কাইটটা টেস্ট করে দেওয়া দেব।
আচ্ছা আচ্ছা,
আমি এই জিনিসটা কাইটটা টেস্ট করে দিলাম, এই যে দেন, এটা কিন্তু 200 তার উপরে কেটে।
এই দেখুন, এই দেখুন তফাৎটা কিন্তু এখানে দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা প্লেটের, এটা রাখা যাবে 250 টাকা পিস।
এটা হলো প্লেট, এটা হলো 300 টাকা, এটা হলো 250 টাকা,
হ্যাঁ, এটা 250 টাকা। এটা হচ্ছে সমিলে করাতের, আর এটা হচ্ছে অরিজিনাল স্প্রিনের টাকা।
অরিজিনাল স্প্রিং। এই দেখেন, ওয়াও ওয়াও,
দেখেন চুল পরিমাণে এটা কিন্তু বেঁকা হয় নাই, এটা তো কিন্তু ওটা মোটা,
কিচ্ছু হয় না এখানে। এই দেখেন, এটা কিন্তু মোটা বেশি, তারপর এটা কিন্তু ডেবে গেছে, এটা কিন্তু কিছু হয় না দর্শক,
চুল পরিমাণে স্প্রিনের। আমি এই যে যা হাজার প্লেট আছে এটা আমি কাইটটা টেস্ট করে দিব, এই যে চুল পরিমাণে কোনো বেঁকা হবে না,
একটা কিচ্ছু হইলো না দর্শক। এই দেখুন, একদম কিন্তু স্মুথ, জায়গাটা কিন্তু একদম স্মুথ আছে।
ঠিক আছে।
আর এই জায়গাটা দেখেন, এই জায়গাটা একটু দেখাই আমি, এই দেখেন অবস্থা, এই দেখেন একদম।
এই যে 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 তিনটা দেখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু ভিডিওটা একটু স্পেশাল হয়ে যাবে, কারণ আজকে কিন্তু আমরা চলে এসেছি ছুরি চাপাতির একটা দোকানে। তো এই দোকানে কিন্তু আপনারা আসলে কিন্তু অনেক ধরনের ছুরি চাপাতি পেয়ে যাবেন, কারণ আর অল্প কিছুদিন পরে কিন্তু আসতেছে আমাদের কোরবানির ঈদ। তো কোরবানি ঈদ উপলক্ষে আপনারা কিন্তু অনেকেই ছুরি চাপাতি খোঁজেন, ভালো মানের ছুরি চাপাতিগুলো কোথায় পাবেন সেই সন্ধানটাই আজকে আপনাদের দিব। তো আমরা কিন্তু এখন আছি হলো কাওরান বাজার, আর কাওরান বাজার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভোলা সদর হার্ডওয়্যার। আর এই শপটিতে আসলে কিন্তু পেয়ে যাবেন আজাদ ভাইকে। তো আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
জি ভাই,
তো আজকে আমাদের দর্শকদের জন্য ভাই কি আছে ভাই স্পেশাল?
এবার কোরবানির জন্য একটা স্পেশাল একটা সেট তৈরি করেছি।
স্পেশাল না?
হ্যাঁ, স্পেশাল।
আচ্ছা, স্পেশাল সেটটা আমরা দেখবো আগে। তো দেখার আগে আপনাদের দোকানের অ্যাড্রেস একটু বলে দেন।
ঢাকা কারণ বাজার, কামারপট্টি, ভোলা সদর হার্ডওয়্যার স্টোর দোকানের নাম।
ওকে, তো ভাই আমরা দেখি সেটটা আগে, কি সেট মিলাইছেন?
বিসমিল্লাহ করে মনে করেন আছে চাবাড়ি একটা, ঠিক আছে, একটা চাবাড়ি, হ্যাঁ, অরিজিনাল স্প্রিনের।
হলো চাপাটি।
এরপরে আমার এটা হচ্ছে, এটাও চাবাড়ি, এটা হচ্ছে আমরা গোস কাটার জন্য, ওটা হাড্ডি কাটানোর জন্য বড়, আর এটা হচ্ছে গোস কাটার জন্য, এটা ছোট, এটা 800 গ্রাম হবে ওজন।
ওকে, এটা কি স্প্রিং এর না?
হ্যাঁ, এটা স্প্রিন, এই স্প্রিনের চিহ্ন আছে।
আচ্ছা আচ্ছা,
আর এ একটা আছে আমের সাইজ ছুরি, এটা আমের রানের তন গোস্ত কমানোর জন্য। এরপরে একটা আছে পাগলু, এটা মাংস টাংস কাটার জন্য। এরপরে আছে দুইটা কামলা ছুরি, হ্যাঁ, এটা আমি চামড়া ছিলতে পারবো, রানের তন গোস্ত নামাইতে পারবো।
কামেলা ছুরি আর কি, চামড়া ছিল
এরপরে আছে দুইটা শিলা ছুরি, এটা হচ্ছে স্প্রিনের আর এটা হচ্ছে অরিজিনাল রেতের, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
রাতের তৈরি।
হ্যাঁ, দুইটা হচ্ছে শিলা ছুরি। আর একটা স্টিল আছে আর একটা পাথর আছে।
এই হলো টোটাল সেট না?
হ্যাঁ,
আচ্ছা আজাদ ভাই, অনেকে হ্যাঁ জবাই ছুরি দেয়, তো আপনার জবাই ছুরিটা দিলেন না,
জবাই ছুরি। জি, জবাই ছুরি দেই না আমার অনেকজনে মনে করেন, অনেক ফ্যামিলি হুজুরেরা মনে করেন জবাই দেয়, এ কারণে জবাই ছুরি লাগে না।
এর জন্য জবাই ছুরি ছাড়া আপনার স্পেশাল।
হ্যাঁ, জবাই ছুরি ছাড়া স্পেশাল মনে করেন একটা সেট তৈরি করছি, এটা কিন্তু অরিজিনাল স্প্রিনের, এটা মধ্যে 10 পিস আছে।
এটা কত পিস আছে? সবগুলাই অরিজিনাল 10 পিস টোটাল না?
হ্যাঁ
2 4 6 8, এই হলো 10 পিস।
হ্যাঁ, 10 পিস।
10 পিসের একটা সেট কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। আর যেমন আজাদ ভাই যেমনটি বললো যে অনেকের কিন্তু আপনার এই জবাই করার জন্য জবাই ছুরিটা লাগে না, কারণ এই জবাই ছুরিটা নিলে কিন্তু আপনারা রেখে দিতে হবে, কারণ ম্যাক্সিমাম লোক কিন্তু এই জবাই ছুরিটা জবাই করা হলো হুজুরকে দিয়ে। তো এর জন্য ভাইয়া জবাই ছুরি ছাড়া স্পেশাল এই সেটটা তৈরি করেছেন। তো আজাদ ভাই, এই সেটটার প্রাইস কত রাখছেন ভাই?
এই সেটটা প্রায় 4000 টাকা আসে, এটা 3500 টাকা দেওয়া দেবো,
4000 টাকা আসে, আপনি 3500 টাকা রাখতেছেন ঈদ উপলক্ষে না?
এটা 3500 টাকা দেওয়া দেবো ঈদের উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু দেখছেন ঈদ উপলক্ষে ভাই কিন্তু 500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে। এই পুরো সেটটার মধ্যে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে শুধু ঈদ উপলক্ষে। তো আপনাদের যাদের এই সেটগুলো, এই পুরো সেটটা লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা পাঠাতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারগুলো দিয়ে। তো ভাইয়া আচ্ছা, যদি সিঙ্গেল এনে তাহলে এই দুইটার প্রাইস কত পড়বে?
এই দুইটা সিঙ্গেলে নিলে 500 টাকা পড়বো।
এই দুইটা 500 টাকা পড়বো।
হ্যাঁ, 500 টাকা। আবার এটা, হ্যাঁ, 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা করে আর কি।
আবার এটার ভিতরে যে কাঁচা আছে, এটি নিলে আপনি দুইটা 200 টাকা দেওয়া দেবো। এটা কিন্তু ফ্ল্যাট বারের।
ও আচ্ছা আচ্ছা, এগুলো 100 টাকা করে আর কি।
হ্যাঁ, এটা 100 টাকা পিস,
মানে এই দুইটা নিলে রাখা যাবে হলো 200 টাকা, আর এই দুইটা হলো 500 টাকা।
200 টাকা। হ্যাঁ, আর এই দুইটা রাখা যাবে আমার 500 টাকা।
এটা স্প্রিং এর না?
হ্যাঁ, এটা স্প্রিনের।
ওকে,
আর এটা হচ্ছে আমার হচ্ছে নাঙ্গলের ফাল, এটা আমার যদি খাইলে যদি না, এটা রাখা যাবে 400 টাকা।
লাঙ্গলের পাল
আর এটার মধ্যে আবার একটা আছে জাহাজের প্লেট, এটি নিলে মনে করেন আমরা জঙ্গল মঙ্গল ধরবো, এটা জাহাজের প্লেট, এটা নিলে আমরা রাখা যাবো 200 টাকা পিস।
400 টাকা, মাত্র 200 টাকা না?
হ্যাঁ, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করেন, কারণ এটা অরিজিনাল নাঙ্গলের পাল।
হ্যাঁ, নাঙ্গলের ফালের। আর এটা হচ্ছে আপনি মনে করেন স্প্রিনের।
ওকে, তারপরে স্প্রিং এর।
হ্যাঁ, স্প্রিনের। আর এটার ভিতরে একটা আছে আমরা জাহাজের প্লেটের, এটা কিন্তু কাইটটা টেস্ট করে দেওয়া দেবো।
আচ্ছা আচ্ছা,
আমি এই জিনিসটা কাইটটা টেস্ট করে দিলাম, এই যে দেন, এটা কিন্তু 200 তার উপরে কেটে।
এই দেখুন, এই দেখুন তফাৎটা কিন্তু এখানে দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা প্লেটের
এটা হলো প্লেটের, আর এটা হলো অরিজিনাল স্প্রিং এর।
স্প্রিনের।
দেখুন এটা কিন্তু কিচ্ছু হয় না কেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটা নিলে রাখা যাবে হলো 400 টাকা।
এটা রাখা যাবে আমি 400 টাকা। হ্যাঁ, আবার এই যে ছোটো চাপাটি, অনেক সময় বাজারে তো আমি মুরগি আনে বা মাছ আনে, এটা মুরগি মাছটা সবই কাটতে পারবো বা হাঁস সবই কাটতে পারবো।
ওকে,
এই যে দেন চুল পরিমাণে বেগম না
ও ফাইন, একটু কিছু হয় না এই জায়গাটায়, এটা অরিজিনাল স্প্রিং এর এই কারণে।
স্প্রিনের, এটা জাহাজের প্লেটের, এটাও কিন্তু ছুরি, এটা কিন্তু আমি জাহাজের প্লেট।
আর এটা হলো কি আপনার এটা জাহাজের প্লেটের। দেখুন একদম, এটা কিন্তু একটু কম দাম আর কি, এটা পেয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তারপরে এই চাপাটিটা
এই চাপাটিটা রাখা যাবে 800 টাকা।
এটা 800 টাকা রাখা যাবে, অরিজিনাল স্প্রিং এর তৈরি।
হ্যাঁ, এটা স্প্রিনের।
আপনারা কিন্তু কোবায়া দেখাইলো ভাই। তারপরে এই যে এগুলা
এটা স্প্রিনের, এটা রাখা যাবে আমার 300 টাকা পিস খাইলা, আর এটা রাখা যাবে 250 টাকা পিস।
এটা হলো 300 টাকা, এটা হলো 250 টাকা,
হ্যাঁ, এটা 250 টাকা। এটা হচ্ছে সমিলে করাতের, আর এটা হচ্ছে অরিজিনাল স্প্রিনের।
অরিজিনাল স্প্রিং এর।
হ্যাঁ, আবার এটার মধ্যে মনে করেন আছে কম দামে, এটা নিলে রাখা যাবে 150 টাকা পিস।
ওকে, এই যে এগুলো কিন্তু 150 টাকা করে।
এই যে এটা 150 টাকা পিস।
এগুলো হলো কিসের?
এটা আমার ফ্ল্যাট বারের।
এটা ফ্ল্যাট বারের।
হ্যাঁ, ফ্ল্যাট বারের।
ওকে, তো আপনারা কিন্তু এই ভালো মানের জিনিসটাই কিন্তু নেওয়ার চেষ্টা করেন। এগুলো সবগুলো কিন্তু আপনারা স্প্রিং এর তৈরি করা। তো যারা ভালো মানের কিছু ছুরি চাপাতি চাচ্ছেন তারা কিন্তু এই সেটগুলো নিতে পারেন। আর এই পুরো সেটটাই কিন্তু আপনার মাত্র 3500 টাকা। সিঙ্গেলে কিনলে কিন্তু 4000 টাকার উপরে পড়ে যাচ্ছে, কিন্তু আপনারা এই ঈদ উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট কিন্তু আজাদ ভাই দিয়ে দিল। তারপরে কিন্তু আপনারা এই দোকান আসলে কিন্তু আরো অনেক কিছু পেয়ে যাবেন। যে পাশে কিন্তু বডি রাখা আছে, বডি পেয়ে যাবেন।
হ্যাঁ, বডি স্প্রিনের মনে করেন আছে
এই যে এগুলো কিন্তু স্প্রিং এর বডি,
অরিজিনাল স্প্রিনের। এই বডি আমি রাখা যাবো 700 টাকা কেজি, 700 টাকা কেজি রাখা যাবো অরিজিনাল স্প্রিনের।
এই দেখুন একদম চকচক করতেছে। 500 টাকা কেজি, 700 টাকা কেজি। এই যে অরিজিনাল স্প্রিং এগুলো নিলে কিন্তু আপনার 700 টাকা কেজিতে নিতে পারবেন। আর যদি ভাই কেজিতে যদি কেউ না নেয় সেক্ষেত্রে পিস কত পড়বে?
পিস নিতে পারবো আমার 1.25 কেজি ওজনে পিস পড়বো 1000 টাকা।
এই দেখেন, ওয়াও ওয়াও,
দেখেন চুল পরিমাণে এটা কিন্তু বেঁকা হয় নাই, এটা তো না কিন্তু ওটা মোটা,
কিচ্ছু হয় না এখানে। এই দেখেন এটা কিন্তু মোটা বেশি, তারপর এটা কিন্তু ডেবে গেছে, এটা কিন্তু কিছু হয় না দর্শক।
চুল পরিমাণে বেঁকা হবে না ভাই।
তো এগুলা কিন্তু আপনারা নিতে পারেন অরিজিনাল স্প্রিং এর। এখানে কিন্তু আরো অনেক ছোট বড় সাইজের অনেক ধরনের বডি কিন্তু আছে। তারপরে যে একটু কম দামের মধ্যে যে এখানে ছুরি আছে, যেখানে পাগলু আছে, তারপরে আরো চাপাতি আছে।
কাঠের বারে সাবারি আছে
এই যে এটা কিন্তু কাঠের বাটের, এটাও স্প্রিং এর না ভাই?
এটা। হ্যাঁ, এটা স্প্রিনের। আমি এই যে যা হাজার প্লেট আছে এটা আমি কাইটটা টেস্ট করে দিব। এই যে চুল পরিমাণে কোনো বেঁকা হবে না,
একটা কিচ্ছু হইলো না দর্শক। এই দেখুন একদম কিন্তু স্মুথ, জায়গাটা কিন্তু একদম স্মুথ আছে।
ঠিক আছে।
আর এই জায়গাটা দেখেন, এই জায়গাটা একটু দেখাই আমি, এই দেখেন অবস্থা, এই দেখেন একদম তিনটা দাগ, তিনটা কপি, তিনটা দাগ কিন্তু পড়ে গেছে একদম।
এই যে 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 তিনটা দেখ। হ্যাঁ,
তো এগুলা কিন্তু অরিজিনাল স্প্রিং আপনারা নিতে পারেন।
আবার এই যে এটা দিয়েও আমি টেস্ট করে দিতেছি। এই যে কোনো চুল পরিমাণে কোনো সমস্যা নেই, চুল পরিমাণও না।
ও একদম কিছু হয় নাকি, একদম কিছু হয় নাকি। তো এগুলো অরিজিনাল স্প্রিং আসলে এই কারণেই আপনাদের বোঝানো যে আপনারা আসলে ভালো জিনিসটা দেখে নেবেন। এখানে কিন্তু চাপাটি কিন্তু আরো অনেক আছে, বাট এগুলো থেকে কিন্তু এগুলো কিন্তু অনেক বেটার কোয়ালিটি।
এই সাবাড়ি দিয়ে সাবাড়ি কেটে টেস্ট করে দিই।
এই যে চাপাটিতে চাপাটি কাটতেছে দেখেন,
এই যে চুল পরিমাণও বেঁকা হবে না, কিন্তু সাবাড়ি কেটে গেছে কি দেন, এই যে দুই সুতার উপরে কেটে গেছে।
এই দেখেন চাপাটি দিয়ে কিন্তু চাপাটি দেয়, দেখেন কি অবস্থা। দর্শক দেখুন আপনারা অরিজিনাল আসলে অরিজিনাল জিনিসটা আপনারা কিন্তু দেখে নেবেন। আর ওই অরিজিনাল জিনিসগুলো কিন্তু নিতে চাইলে আপনারা চলে আসবেন আজাদ ভাইয়ের এই ভোলা সদরে। তো আপনারা আসলে কিন্তু আজাদ ভাইকে পেয়ে যাবেন। তারপরে আজাদ ভাই, তো আমরা তো ভিডিও এখন শেষ করব, শেষ করার আগে অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
জি, ঢাকা কারণ বাজার কামারপট্টি।
কামারপট্টি আসলেই ভোলা সদর হার্ডওয়্যার স্টোর বললেই দেয়া দিব, আজাদ ভাই দোকান।
আচ্ছা ভাইয়া, যারা আপনার ঢাকার বাইরে নিতে চাইবে তাদের জন্য
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রতি জেলায় দেওয়া যাবে মাল ডেলিভারি,
সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স দিতে হবে কোনো?
অ্যাডভান্স লাগবে না। না ভাই, কোরবানির জন্য যদি মালটা যদি নেয়, এটা বিশ্বাস যদি না রাখা যায় তাহলে তো আর হবে না।
অ্যাডভান্স লাগবে না? ওকে, তো আজাদ ভাই কিন্তু সুন্দর একটা কথা বললো যে কোরবানির জন্য যারা নিবে তারা কিন্তু বিশ্বাসের সাথে কিন্তু আপনারা নিতে পারেন, এক টাকাও আপনাদের অ্যাডভান্স লাগবে না। আপনারা জিনিসটা হাতে পাওয়ার পরে আপনারা টাকা বোঝাই দিবেন।
হ্যাঁ, কিন্তু কুরিয়ানের মাধ্যমে নিতে হবে মালটা।
তো এইভাবে হ্যাঁ কোরিয়ার মাধ্যমে নিবে আর কি, আপনারা কন্ডিশন নেবেন, কিন্তু এক টাকাও আজাদ ভাইকে অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স ছাড়া নেবেন আপনারা।
হ্যাঁ, কুরিয়ানের মাধ্যমে নিতে হবে। হ্যাঁ, আর মনে করেন এবছরে মনে করেন বহুত ভিডিওতে মনে করেন জবাই ছুরি দিয়েছি, কিন্তু জবাই ছুরি মনে করেন দেই না। জবাই ছুরি মনে করেন আমি রাখলেও ঘরে একটা বিপদ জঙ্গনা একটু বেশি, এ কারণে জবাই ছুরি বাদ দিয়ে দিছি,
জবা ছুরি বাদ দেওয়া স্পেশাল একটা আপনাদের ডিসকাউন্ট করে সেট দিয়ে দিছে ভাই।
সেট বানাইছি।
তো আপনারা যাদের এই সেটটার দরকার হয় আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ভাইয়ের কাছে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে কিন্তু পাঠালে ভাই কিন্তু পৌঁছে দিতে পারবে।
এই 2 নম্বর মার্কেটের সাথে আমার দোকান।
এই যে এই পাশে কিন্তু যে 2 নম্বর মার্কেট, এই মার্কেটের সাথে একদম প্রথমেই আসলে কিন্তু আপনারা এই কামারপট্টি ভাইয়ের এই ভোলা সদর পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, আজকের মতো আমরা বিদায় নিব। ভালো জিনিসটা নিতে চাইলে অবশ্যই আপনারা এই ভিডিওতে স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো আমরা বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।